জয় শনিদেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব বৃষ রাশি সম্বন্ধে। বৃষ রাশির মে মাসটা কেমন যাবে? বৃষ রাশির জন্য মে মাসে স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ যাত্রা, চাকরি, ব্যবসা, এই সবগুলি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার আগে কিছু কথা আপনাদের মনে রাখা দরকার। যদি আপনার বৃষ রাশি হয় তবে ভিডিওটি দেখেন, এবং দেখা গেল আপনার বৃষ লগ্ন, তাহলেও আপনি ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনার নাম রাশিতে বৃষ রাশি, তাহলেও কিন্তু আপনি ভিডিওটি দেখতে পারেন। তো যে কোনো মাসিক রাশিফল বা দৈনিক রাশিফল বা সাপ্তাহিক রাশিফল জানার দরকার হলে পরে আমাদের দেখতে হবে যে সেই মাসের গ্রহের গোচর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের রাশির উপরে বৃহস্পতি বসে রয়েছে, দ্বিতীয় স্থানে চন্দ্র, তৃতীয় স্থানে মঙ্গল এবং পঞ্চম স্থানে কেতু, একাদশ স্থানে রাহু, শনি, বুধ, শুক্র এবং দ্বাদশ স্থানে রবি বসে আছে। রবি আপনার চতুর্থ ঘরের মালিক। তো প্রথমেই আলোচনা করব যে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে কেমন যাবে। দেখুন, আপনাদের স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায় তাহলে পরে এখানে বড় ধরনের কোনো সমস্যা আসবে না, কারণ লগ্নের স্বামী শুক্র সে আপনার বসে আছে একাদশ স্থানে। মনের ইচ্ছা পূর্তি পূরণ করাবে, মনের শখ শান্তি যেটা আছে সেটা পূরণ করাবে। দূর কোথাও ভ্রমণের যোগ বা আপনার শৌখিন কোনো জিনিস কেনাকাটি, এগুলি কিন্তু আপনি করতেই পারেন। তবে আপনার মানসিক দিক থেকে কিন্তু কিছুটা কিন্তু কমজোরি থাকবে, কারণ চতুর্থ ঘরের মালিক আপনার রবি, সে তুঙ্গে বসে আছে, নিচস্থ হবে, যার জন্য মানসিক কিছুটা বলতে পারেন যে চঞ্চলতা একটা ভাব কিন্তু আপনার মধ্যে থাকতে পারে। যদি আর্থিক দিক থেকে দেখা যায় তাহলে পরে আপনার দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে বুধ। সে বুধ আপনার পঞ্চম ঘরের মালিক, সঙ্গে বসে আছে কোথায়? নিচস্থ হবে আপনার একাদশ স্থানে। কিন্তু একাদশ স্থানে থাকলে শনির সঙ্গে শুক্রের সঙ্গে বসে আছে, সঙ্গে রাহু বসে আছে। এই যে পঞ্চম স্থানের যে ব্যাপারটা, পঞ্চম স্থানে রাহু বুধ থাকার জন্য ছোটখাটো আপনাদের পেটের কিছু প্রবলেম নিয়ে আসতে পারে, স্কিনের প্রবলেম, পেটের প্রবলেম, ঠান্ডা লাগা, অ্যালার্জি, এই সমস্যাগুলো আনতে পারে। কিন্তু বড় ধরনের সেটা দীর্ঘস্থায়ী কোনো রোগ সেটা না, সেটা ধরার মধ্যে চলে না। বুধ এখানে আপনার ইনকাম সোর্স কিন্তু বাড়াবে, কারণ এখানে দ্বিতীয় এবং একাদশ যে কানেকশন তৈরি করেছে সেটা ধনযোগ বলা হয়। একাধিক জায়গা থেকে আপনাদের ইনকাম সোর্স কিন্তু নিয়ে আসবে। তবে আপনার জন্মছকের যদি শুভ কোনো গ্রহের মহাদশা অন্তর্দশা চলছে তাহলে কিন্তু আপনি এই সুযোগগুলি ব্যবহার করতে পারবেন। যদি আপনার কোনো অশুভ গ্রহের মহাদশা অন্তর্দশা চলছে তাহলে কিন্তু আপনার কাছে সুযোগ আসবে ইনকাম করার জন্য, কিন্তু আপনি সেগুলো হাতছাড়া করবেন। তো এই হচ্ছে প্রবলেম। তাহলে মে মাসে যদি দেখা যায় তাহলে ইনকাম সোর্স আপনাদের একাধিক জায়গা থেকে আসছে, খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবার প্রেমের বিষয়টা যদি দেখা যায় তাহলে প্রেমের বিষয় কিন্তু মোটেও এখানে ভালো না, কারণ পঞ্চম স্থানে কেতু কিন্তু বসে আছে। যদিও বা কেতু আপনার চতুর্থ স্থানে ভ্রমণ করবে, কিন্তু যখন কোনো গ্রহ অর্থাৎ রাহু আর কেতু যখন তার রাশি পরিবর্তন করে তখন কিন্তু তার যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু খুব একটা ভালো দিতে যায় না, খারাপ দিয়ে যায়। তো পঞ্চম স্থানে কেতু আপনার চতুর্থ স্থানে ভ্রমণ করলেও আপনার মে মাসে একটা ব্রেকআপের যোগ কিন্তু দেখা যাচ্ছে, অথবা তৃতীয় থার্ড পার্টি নিয়ে কিন্তু কোনো প্রবলেম, সেই প্রবলেমটা কিন্তু করাবে। তো প্রেমের দিক থেকে কিন্তু মোটেও ভালো না। এবং সঙ্গে এর মধ্যে দেখা যাবে যে বুধ যদি আপনার জন্মছকে খুব ভালো অবস্থায় আছে, তাহলে পরে এখানে কিন্তু আপনার শুক্র যেহেতু একাদশ স্থানে বসে রয়েছে, প্রেমের জায়গাটা ভালো হবে আপনার। যদি বুধ বুধের অবস্থা খুব খারাপ, তাহলে কিন্তু মে মাসটা আপনাদের খুব খারাপ যাবে। বিবাহিত জীবন যদি দেখা যায় তাহলে মঙ্গল আপনার বসে আছে তৃতীয় স্থানে, তো এখানে তৃতীয় স্থানে নিচতভাবে বসে রয়েছে। বিবাহিত জীবন মোটামুটি আপনাদের ভালোই যাবে, কারণ শুক্র যেহেতু আপনার তুঙ্গে বসে আছে, তো বিবাহিত জীবন আপনাদের মোটামুটি ভালোই যাবে। এখানে ব্যবসার দিক থেকে দেখতে গেলে ব্যবসায় নতুন কোনো ব্যবসা আপনি স্টার্ট করতে পারেন, যেহেতু শনির পজিশন খুব ভালো রয়েছে, থার্ড মঙ্গল বসে রয়েছে, তো নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন অবশ্যই। এবং ব্যবসা থেকে ইনকাম সোর্স একাধিক জায়গা থেকে এখানে আসবে। বললাম যে আপনার জন্মছকে যদি বুধ ভালো অবস্থায় থাকে, আর বুধ কিন্তু ব্যবসার কারক গ্রহ, বুধ যদি খুব ভালো অবস্থায় থাকে তাহলে পরে আপনার মে মাসটা আপনারা খুব গেম দিতে চলেছেন ব্যবসার জন্য। চাকরি বাকরির দিক থেকে যদি দেখা যায় তাহলে চাকরির সুযোগ আপনারা পাবেন, কিন্তু রবি আপনার বসে আছে কিন্তু দ্বাদশ স্থানে, যেহেতু সরকারি কারক মানা হয় রবিকে, তো রবি আপনার দ্বাদশ স্থানে বসে রয়েছে, কিছুটা আপনাদের ভোগান্তি করাতে পারে, কিন্তু পনেরো ষোলো তারিখের পরে থেকে আপনাদের মানে মে মাসের পনেরো ষোলো তারিখের পর থেকে আপনাদের ভালো রেজাল্ট, চাকরির দিক থেকে ভালো রেজাল্ট কিন্তু দেবে। তার আগে অবধি আপনাদের বসের সঙ্গে কিছু মতবিরোধ বা সরকারি কোনো কাজের জন্য আপনাদের বেশি হয়রানি হয়ে যাওয়া, এই সমস্যাগুলি দেখা যেতে পারে পনেরো ষোলো তারিখ অবধি। তারপরের থেকে আপনাদের চাকরির জন্য বেশ বেটার জায়গা। এবার যদি দেখা যায় যে আপনাদের বিদেশ রিলেটেড কোনো ব্যবসা করবেন বা চাকরি করবেন বা কাজ কাজের জন্য যাবেন, তাহলে পরে চতুর্থপতি আপনার দ্বাদশ স্থানে বসে রয়েছে, তো পরিবার থেকে এই মাসে আপনাদের দূরে কোথাও যেতে হতে পারে, সেটা বিদেশ বলতে পারেন বা দেশের মধ্যে অন্য কোথাও কর্মসূত্রে বা আপনার পিতার কোনো প্রবলেম নিয়ে আপনার বলতে পারেন যে আপনার পরিবারে কোনো প্রবলেম নিয়ে আপনারা বিদেশ বা দেশের মধ্যেই যেতে পারেন। ছোটখাটো ভ্রমণ আপনাদের হতে পারে, সেখানে লাভ হতে পারে বা লস হতে পারে। এর থেকে ভালোভাবে জানতে হলে প্রিয় দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে এই ভিডিওর নিচে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং কোথায় জন্মিয়েছেন এই তিনটে জিনিস সঠিক হওয়া চাই, অবশ্যই লিখে জানাবেন। আমরা আপনার বলে দেবো যে আপনার রাশি কি, লগ্ন কি, নক্ষত্র কি আছে, মহাদশা কি চলছে এবং সেটা খারাপ না ভালো, সেটা কতদিন চলবে। সঙ্গে আপনার যে কোনো পার্সোনাল প্রশ্ন থাকতেই পারে, সে প্রশ্নের উত্তর দিয়ে দেবো। সঙ্গে মে মাস আপনাদের কেমন যাবে সেটার উত্তরও কিন্তু দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।